পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে আটক অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশী মহিলা রবিবার রাত দশটা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার বজেন্দ্রনগর পাঁচ নং ওয়ার্ড থেকে ওই বাংলাদেশী মহিলাকে আটক করল কদমতলা থানার পুলিশ ও রানীবাড়ি ক্যাম্পের বিএসএফ জওয়ানরা। জানা যায়, ধৃত বাংলাদেশী মহিলার নাম জনি রানী দাস, বয়স পঁচিশ বছর, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার বড়লেখা থানাধীন হাকালুকি এলাকায়। ওই মহিলার সাথে দুই বছর যাবৎ স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে বাপের বাড়িতে থাকতেন। যদিও তাদের বিবাহ বিচ্ছেদের বিষয়টি বিচারাধীন। সেই সুযোগে কদমতলা থানা এলাকার বজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা সুধাংশু দাস বাংলাদেশে যায় এবং সুধাংশু দাসের পরিচয় হয় ওই মহিলার সাথে। তারপর দীর্ঘ এক বছর ধরে ফোনে তাদের মধ্যে কথাবার্তা চলে, উভয়ের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। সতেরো ডিসেম্বর সুধাংশু বাংলাদেশে গিয়ে কুলাউড়ার জগন্নাথ মন্দিরে ওই মহিলাকে বিয়ে করে তারপর সেই দিন ওই মহিলাকে অবৈধভাবে ভারতের বজেন্দ্রনগর নিয়ে আসে। সুধাংশু ওই মহিলা স্বামী স্ত্রী পরিচয় দিয়ে একসাথে বসবাস শুরু করে। কদমতলা থানার পুলিশ অফিসার তপন দাস জানান, কদমতলা থানায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে। অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা সহ সুধাংশু দাস ও সুশীল দাস নামে এক মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। সোমবার ধৃত মহিলাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করে পুলিশ।
একজন জনি রানী দাস নামে একটা বাংলাদেশি ন্যাশনালকে কদমতলা থানা হ্যান্ড ওভার করে তাকে বাংলাদেশি কোনো কাগজপত্র নেই, বৈধ কাগজপত্র নেই, সে উইদাউট কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে শুভেন সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে।